অত্যন্ত চমৎকার, চমৎকার ছিল। আসলেই দেশ সংস্কার হইতেছে, সামনে আরও ভালো হবে। বর্তমানে যে অবস্থা আছে, যদি এটা সবসময় সারা বছর অব্যাহত থাকে, তাহলে জনগণ এতে করে সন্তুষ্ট থাকবে। আর এটাই আমরা বর্তমান সরকারের কাছে আশাবাদী। দীর্ঘ 1.5 মাস পর। আলহামদুলিল্লাহ, তুলনামূলকভাবে অনেকটাই সহজ হয়েছে, অনেকটাই সহজ। বিশেষ করে আমাদের বিতর্গত অবস্থা অত্যন্ত চমৎকার, চমৎকার ছিল। আসলেই দেশ সংস্কার হইতেছে। দায়িত্বের অভাব ছিল, বিশেষভাবে গেট দিয়ে ঢোকার সময় অতটা শৃঙ্খলা ছিল না। আলহামদুলিল্লাহ, বর্তমানে অত্যন্ত চমৎকার ব্যবস্থাপনা, যার ফলে আমরা সহজে ঢুকতে পারছি।
এবার আসলে এই প্ল্যাটফর্মে ঢুকতে গিয়ে যে পরিবেশটা দেখেছি আমরা, এবং আপনারা এবার কি মনে করছেন যে আসলে কি মানে আগামী দিনগুলো আরো ভালো যাবে কি?
আমরা আশাবাদী যে সামনে আরও ভালো হবে। বর্তমানে যে অবস্থা আছে, যদি এটা সবসময় সারা বছর অব্যাহত থাকে, তাহলে জনগণ এতে করে সন্তুষ্ট থাকবে। আর এটাই আমরা বর্তমান সরকারের কাছে আশাবাদী।